সত্যি মানুষটাকে দেখে অবাক হয়ে যায়, ঠিক আছে, কি করে এই বয়সে এসে কি করে এই রকমভাবে এতটা কনফিডেন্স, এতটা এনার্জি, এতটা পজিটিভ, এতটা ঠান্ডা মাথায় কি করে একটা মানুষ থাকতে পারে। আমি একটা মিঠুনদার একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে দেখছি মিঠুনদার রিসেন্টলি হাতটা নিশ্চয়ই ভেঙে টেঙে গেছে, হাতে পুরো প্লাস্টার দেখছি। এই প্লাস্টার অনুযায়ী এই যেভাবে প্লাস্টার করেছে, আমি ইন্টারভিউতে দেখছি মিঠুনদার হাতে মারাত্মক যন্ত্রণা করছে। তার কারণ তার সে যেভাবে চোখটা করছে, মানে আমাদের হাতে এরকম যেরকম করি সেরকম ভেবে দেখুন, অতটা যন্ত্রণার মধ্যেও এই মানুষটা কিন্তু সিনেমার প্রমোশন করছে, ভেবে দেখুন, তাই না? আজ দুর্গাপুজোর সামনে এসে গেছে, এই মানুষটা তো অভিনয় করে নিয়েছে এত বড়, ইনি যদি ঘরে বসেও থাকে এনাকে কেউ কি বলবে যে না আপনি কেন প্রমোশন করছেন না? কিন্তু এই মানুষটা কাজকে কতটা ভালোবাসে। এবং ইন্টারভিউতে আর একটা কথা শুনলাম, যেটা ডক্টরকে বলছে আপনি যদি আমার পেনটা মানে আমার যদি ব্যথাটা আপনি যদি কন্ট্রোল করে দিতে পারেন, বাদ বাকি আমি সব কিছু করে নেবো। This is for মানে একটা এনার্জিটি, ফুল পাওয়ার, পজিটিভ পাওয়ার, ঠিক আছে, এই মানুষটার মধ্যে কতটা রয়েছে ভেবে দেখুন, কতটা এক্সাইটমেন্ট, কতটা এনার্জেটিক এই মানুষটা। বলছে আপনি যদি আমার ব্যথাটা যদি কন্ট্রোল করে দিতে পারেন, বাদ বাকি আমি সব কিছু দেখে নেবো, ঠিক আছে। তাই শুটিং থাকতে বলুন, প্রমোশন থাকতে বলুন, এবং আপনারা সবাই জানেন যে প্রভাসের সঙ্গে সাউথের অত বড় স্টার, যাকে কালকি সিনেমাতে দেখেছি, বাহুবলী সিনেমাতে দেখেছি, প্রভাসের সঙ্গে আপকামিং সাউথের একটি সিনেমা আসার কথা রয়েছে, যেখানে মিঠুনদা অভিনয় করবে মেন রোলে। কিন্তু সেখানে যখন বলছে তখন মিঠুনদা বলছে যে দেখা যাক কি হয়, এখন বলতে তো পারছে না এটা হবেও কি হবে না, এখন যে অবস্থাটা হাতটা যদি না হয় তখন বাধ্য হয়ে বলতে হবে যেটাকে চেঞ্জ করতে হবে। এই জিনিসটা দেখে না এতটা খারাপ লাগলো। তাহলে ভাবুন এই মানুষটা কতটা যন্ত্রণার মধ্যে আছে, কতটা কষ্টের মধ্যে আছে, তবুও কিন্তু কাজটাকে ভালোবাসে। আর ভগবানের কাছে প্রার্থনা করব এটাই যে আপনার হাত খুবই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি সুস্থ হোক। আমরা যেরকম বাংলাতে আপনাকে দেখেছি, সাউথে কিছু কিছু মুভিতে দেখেছি, বলিউডে দেখেছি, কিন্তু প্রভাসের সঙ্গে আমরা আপনাকে দেখতে চাই এবং আমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আপনি নিশ্চয়ই ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। প্রভাসের সঙ্গে আপকামিং ছবিতে যেন আপনাকে দেখতে পাই, এটাই হচ্ছে বলার কথা। যে অনেক সময় হয় না, কিছু হলে আমরা বাহানা মেরে দিই, এই এটা হচ্ছে না, আজকে কাজে যেতে পারবো না, বৃষ্টি হচ্ছে, এই সেই হ্যানা ত্যানা অজুহাত না বলতে কতক্ষণ, এটাও মিঠুন দা বললো, না বলতে কতক্ষণ, তাই না? না এই শব্দটা বলতে কতক্ষণ, একটুখানি। তাহলে তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মিঠুনদার মতন এক্সাইটমেন্ট নিতে হবে, এনার্জি নিতে হবে, তাই না? আমাদেরও সামনে কাজ করতে হবে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, কিন্তু সাবস্ক্রাইব করলে কী হবে বলুন তো, একটুখানি সামনে এগিয়ে যেতে পারবো, কাজ করার মোটিভেশন পারবে না আমার এত সাবস্ক্রাইব হয়েছে, এই যে একটা মোটিভেশন, একটা দায়িত্ববোধ থাকবে যে এই মানুষগুলোর জন্য আমাকে কাজ করতে হবে, তাই না? ভেবে দেখুন, এই গরমে তো দেখুন ঘেমে গেছি, ভেবে দেখুন একবার, তাহলে আমরাও তো কষ্ট করি, তো কষ্টের ফল আপনারাই দেবেন, আপনারাই আমাদের কাছে ভগবান। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।